মামা মামা ভয় দেখাচ্ছে, ওরকমই খায় জানি।
এই ও চিবোচ্ছে না তো, গিলে খেয়ে নেয়।
দে সুহানি তো হাত একদম লম্বা করে দিয়েছে, দেখো। বার্থডে গার্ল খেতে বসেছে, বার্থডে গার্লের পাশে
টু you.
এই তো দিদির বার্থডেতে তুই কাঁদছিস কেন? ধরতে পারবে না।
মামা পেছন ফিরে নিয়েছে তো। মামাকে তো ডাকিস, মামা আ।
সবাইকে রেজাল্ট দেখাতে যাচ্ছে আর একটা করে চকলেট নিয়ে আসছে।
টাম্মু বলেছে যে সুহানিকে তো চিকেন বিরিয়ানি খাওয়াতে হবে।
এ সুহানি দেখি, আজকে ছুটির দিন রবিবার, আর এই দেখো আমরা রবিবার ভর দুপুরে আমরা বেরিয়েছি, এখন দুটো দুই বাজে ঘড়ির কাঁটায়। বাবার গাড়িতে হাওয়া নেই। তো সুহানি বলে দেবে। সুহানি কোথায় যাচ্ছ বলে দাও তো। পিপির বাড়ি যাচ্ছে, আমার ননদের মেয়ের আজকে জন্মদিন, তো ওই জন্য দুপুরবেলা নেমন্তন্ন আছে। প্রথমে যাবো না যাবো না হচ্ছিল, তারপর ভাবলাম যাই, কারণ এই উইকেই সুহানির দুটো তিনটে পরীক্ষা আছে। Hi guys, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে এখন সুহানি শিয়াল পণ্ডিত সেজে আছে। এই রোদে বেরিয়ে যদি গাড়িতে চাকা হাওয়া না থাকে কেমন লাগে বলো? রোদ্দুরে দাঁড়িয়ে আছি। বাড়ির কাজ বাজ করে সুহানিকে একটু পড়িয়ে, তারপর কিছু জামা কাপড় ছিল সেগুলো কাছাকাছি করে ছাদে দিয়ে ছাদ থেকে তুলে তারপরে এখন বেরিয়েছি। ননদের বাড়ি যেহেতু কাছাকাছি ওই জন্য দেরি করে একটু বেরোলাম। আর বাড়ি তো রবিবার শনিবারই তো একমাত্র কাজের দিন, ওই দিনগুলোতে যদি মানে কাজ না করে উঠতে পারি আবার কাল থেকে স্কুল অফিস, তখন আর করা হয় না।
কালকে মালাইকারি খাবো।
তুই আমার ছাওয়াতে দাঁড়া দাঁড়া। সুহানিকে দেখতে পাওয়া যাচ্ছে? সুহানি রৌদ্রের চোটে তাকাতেই পারছে না, দেখো এলোমেলো হয়ে গেছে পুরো। এই দেখো আমরা কাদের বাড়িতে এসেছি রে রিও, আমরা রিওদের বাড়িতে এসেছি। রিও এখন খাচ্ছে, তা আমি ওকে একটু খাইয়ে দিচ্ছি।
হালুম হালুম
এই তো খেয়ে নিল। গুড। হ্যাঁ কি
হালুম হালুম
এই শোন, এইটার টেলটা দেখি ভেঙে গেছে। সুহানির ছোটবেলার এই খেলনাগুলো, অ্যানিমেলস গুলো সব সুহানিকে চেনানোর জন্য ছোটবেলায় কেনা হয়েছিল, তো সেইগুলো এখন রিওর জন্য নিয়ে এসে খুব মজা পেয়েছে। এই যা ঠেলতে ঠেলতে তো ফেলেই দিচ্ছি। হাসিটা।
হু হু খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এই তো গুড বয়, বাহ ভেরি গুড বয়।
ইয়ে, খেয়ে নিয়েছে।
ওটা কে মামা? মামা ভয় দেখাচ্ছে, ওরকমই খায়, জানি না, এই তো দিয়েছে তোদেরকে, খাচ্ছে তো।
এই ও চিবোচ্ছে না তো, গিলে খেয়ে নেয়।
হাসিটা দেখো, কি রে গিলে খাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, এটা কি, এটা কি বলতো? এলিফ্যান্ট, টুইঙ্কাল।
দুই দুই ওয়াও।
হ্যাঁ ওই যে এলিফ্যান্ট, এলিফ্যান্ট বলেছে, ওইগুলো দেখাচ্ছে, ওই দেখো বাবাই
ও হ্যাঁ,
টাইগার।
দিদি ভাই আমাকে একটা গিফট দিয়েছে।
এই এলিফ্যান্ট বলেছি, ওই দেখো ওইগুলো দেখাচ্ছে, চারিদিকে এলিফ্যান্ট গুলো।
ও তো এলিফ্যান্টের ভক্ত।
তুই কি, তুমি কি দেখাচ্ছ সারা ঘরে? হ্যাঁ এনে তোর গিফট ধরো, হ্যাপি বার্থডে। তুই এখনো স্নান টান করিসনি তো? হ্যাপি বার্থডে।
তাড়াতাড়ি করে
ড্রেস পরবি না?
ওই সে তখন
এই ড্রেসটা পরেই কাটিয়ে দিবি?
না না ওই যে পড়বো, রেডি রেখেছি।
বাবা কখন পরবি? এরিও কে রে মামা?
এটা কি? এটা
ও পায়েস খাচ্ছে, খাওয়াচ্ছিলাম, একটু একটু করে দাও, অল্প অল্প দাও, খাচ্ছে তো,
এতটাই খেতে পারবে?
আবার নাও।
নে,
তুমি দিলে খাবে না, দাও।
আবার খাওয়া
লিও এই নাও, এই নাও, এই নাও, নাও মা, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও। আয়, নিতে হবে, নিতে হবে, না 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 চলবে না। স্মার্ট ওয়াচ, ইস
হ্যাঁ
হেভি দেখতে,
বাহ, এটা কিসের রে?
নাইসে।
কি সুন্দর না?
সুন্দর দেখতে হয়েছে।
পর দেখি তো, ভালো জামা পরেছিস, এটা ম্যাগনেট সিস্টেম।
পুজোর আগে দিয়েছে তো। হ্যাঁ পুজোর আগে দিয়েছে, যাতে
হ্যাঁ
ধর দেখি পর, ব্যাস তোর ভাইও পরবে।
পুজোটা করতে পারে।
নাও নাও নাও, দিও, নিয়ে নাও, দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো।
হেভি হয়েছে, হেভি লাগছে তো,
ও এ দে না, কাপড় ছেঁড়া দে না।
দেখি
তাই না? সুন্দর লাগছে।
সুহানিকে পরিয়ে দিই।
ইজি খোলা করা যায়।
খোল দেখি, সুহানিতে হাত দে। আহ, সুহানি তো হাত একদম লম্বা করে দিয়েছে, দেখো।
এটা গোলটা ছোট।
আরে চলবে। এ সুহানিকেও একটা কিনে দিতে হবে তো তাহলে। হ্যাঁ সুহানির কাল রেজাল্ট বেরিয়েছে।
শুনেছি ভালো হয়েছে তো।
খেয়ে দে, এই যে ঘুমু হয়ে গেছে।
কেন ওষুধটা নেবালে কেন?
এই যে
কিছুক্ষণের জন্য এখানটা আনো, তারপর নিয়ে চলে যাবে।
বার্থডে গার্ল, তোদের খেতে দেয়নি তোকে আর দিদিকে?
আমাদের সব বেশি সব
একটু ফোনটা দেবে গো?
রুহি পুরো, রুহি বলছি সরি, রিনি,
ফ্যানটা কত সারাক্ষণ কি বসে চলবে?
সবার
রিনি পুরো সেজে গুজে খেতে বসেছে।
ঘরে জেলে দিয়ে তাহলে লাভটা কি হলো?
দাও, ওটা আমি ভালো করি,
ওর মুখে তুলে দাও পায়েসটা,
দম ভালো হবে।
ও পারবে না।
কত মতো খাচ্ছে।
ওই
তিনবার দাও, একটু একটু করে তিনবার দাও, একটু একটু করে তিনবার দিতে হয়।
দেখো সুহানি, বাপরে বাবা,
বাস এইবার ও ওর মতন করে,
মাকে একটু খাই দাও মামা।
এইবার ওর মতন করে খায় নেবে।
Happy birthday to you.
Sara বছরে
Happy birthday to you.
Rio উঠে যাবে, কি করছে।
তোমার মামা এমন বলছে না, এটা তোমাকে সারা বছর ধরে হ্যাপি বার্থডে to Yuta এত ক্লান্ত রেখেছে
Happy birthday, happy birthday, happy birthday to you.
বলতে বলতে।
Thank you.
আচ্ছা যাও, এবার এবার সবাই খেতে দাও, ওগুলো সরিয়ে দাও,
এবার খেয়ে নাও।
না এবারে তুমি
ও ভাই মাকে দাও।
দুটো
যাও রেখে এসো ওটা।
ওটা খাই দি।
ও রেখে দে। এবার এবার তোরা খেতে বস।
এখানে
আমি
তোমাদের শশা দেখে দিই বেশি
আবার বাবুর্চিতে সেদিন কোয়েলের জন্মদিনের দিন,
বার্থডে গার্ল খেতে বসেছে।
কোয়েলের জন্মদিনের দিন ফ্রাইড চিকেন অর্ডার করেছি, কি বাজে
বার্থডে গার্লের পাশে এক পাশে বার্থডে গার্লের বোন, এক পাশে বার্থডে গার্লের দিদি।
একটা দেবো, একটা একটা
বাবুর্চিতে সাউথ ইন্ডিয়ান।
খায় না, দিদি বোন দুজনকে নিয়ে খেতে বসেছে।
পেঁয়াজ দাও, অল্প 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 অল্প।
খাও সুহানি, সুহানিকে দাও তো।
তো দিয়েছি, এক একটা দিই ভাই, একটা শশা পাতলা দেখে, এই দেখো পাতলা দেখে,
আমি তুলে দেবো মাম্মাম তোমাকে।
নেবে না স্যার।
এইটা এইটা
আঠেরো।
আঠেরো বছর, এটা জ্বালাও, এটাও জ্বালাবে।
হুম, না ওটা জ্বালাতে বারণ করছে, ওটা সুন্দর বলে।
এটা এটা জ্বালাবে না।
হ্যাপি
এরকম করো না বাবা, এরকম বিচ্ছিরি করে হ্যাপি বার্থডে বলো না।
হ্যাঁ
এই দিদি যা,
না তুমি গান করো,
এই যাও, গান তো দাদা করবে, দাদা করবে।
কে গান করবে কে? ও শম্ভুদা শুরু করো গান।
গান করো। ওই তো ওই গানটাই তো দিদিভাই ফোনেতে দিয়েছে।
এই আয় না।
ও এখন কাপ কাপ রাখতে গেছে।
হ্যাপি বার্থডে ফুদাও, happy birthday to you, happy birthday to you,
Suhani ফুদাও,
happy
happy birthday Rini bhai, happy birthday to you.
अरे बार बार दिन ये
এই তোর দিদির বার্থডেতে তুই কাঁদছিস কেন?
আহা,
आए, बार बार हमने गाए, बार बार दिन ये आए, बार बार दिन ये
খাইয়ে দে
বোনের গালে দে।
गाए, तू जियो हजारों साल, ये मेरी है आरज़ू।
আরে আরেকবার ছ তিনজনে মিলে ধর না, এটা আমার কোলে আসেনি। ও আচ্ছা হ্যাঁ।
happy birthday to you, happy
Happy birthday to you, happy
Suhani, খাইয়ে দাও দিদি ভাইকে, খাইয়ে দাও।
birthday
birthday to
দিদিভাই
to you,
you, happy birthday dear Rini, happy
কাটতেই পারছে না, গলে যাচ্ছে, তুলতেই পারছে না। সবাই গালে দে,
happy
birthday
বোনের গালে দে আগে।
birthday to you.
to you.
ওলে বাবালে,
Rio
ওরে বাবারে,
রিও এখানে ঘুমাচ্ছে।
দুই বোনে একসঙ্গে কেক কাটলো,
থাক থাক ঘুমাক দাদা, সরে গেছে।
আর একজন কেক কেটে একাই খাচ্ছে।
কোথায় দিলি না খেয়ে শোনাই, ওই পড়তে যাবে।
হ্যাঁ কেন না খেলি?
আরে হ্যাঁ ভালো।
মুছে নেবে, পড়তে যাবে তো কি হয়েছে, মুছে নেবে।
কি হয়েছে? নাকের ওইটা খেয়ে নে রেমি, ওপরে জিভটা ওপরে তোল এরকম করে।
একটুখানি
তো জিভ যায় নাকে
না, ওরা বাবা খাবে পারবে না, ইয়েকে দে, পিসিকে
তোর দিদিমনের যেত।
আরে সবাইকে দে, আমাকে সবার লাস্টে দে।
দে, মামার গালে দে।
মামার পেট পুরো ভর্তি, এখন কম দেবো।
বা একটু আপাতত কেটে খাও।
ভালো কেকটা ভালো।
এই এই দোকানে কেকটা
চকলেট
হ্যাঁ
খুব সুন্দর,
ওই তুই একা একা কি
এ সুয়ানি, দিদি ভাইকে খাইয়ে দে। দিদি এই
খাইয়ে দিয়েছে, দিয়েছে ও।
ও দিয়ে
দেখ, এই দিদি ভাই লেখাটা দিদি ভাইকে খাইয়ে দে।
আরে দিয়েছে ওকে, এখন দেখো নিজে
না দিদি ভাই
হ্যাঁ দিদিভাই লেখা
খাচ্ছে।
দিদি ভাই লেখাটা দিদি ভাইকে খাইয়ে দে।
দিদিভাই
যা ওই ঘরে যা,
দিদি ভাই
হাতে ধর, এরকম করে পড়ে যাবে।
চাল ভাজা খাই
খাও।
এবার তুমি খেয়ে নাও। হ্যাঁ
ও তো ভাই খেয়ে নিয়েছে।
ভাই, ওকে ওকে
চকলেট পেলে রুই আর খাস না
চকলেট ভালোবাসে।
এই দোকানে কেকটা খুব সুন্দর।
চকলেট।
বাবা এতক্ষণ
দাঁড়াও, দিদি ভাই আর তোমার একসাথে ফটো উঠবে, তাকাও। দিদি ভাইয়ের মুখটা পুরো অন্ধকার লাগছে। হুম
চুলটা তো শান্ত এসছে।
কেন রে, ওখান থেকে এখানে
এতটা কেউ খাবে না, সাহানাও তো খায় নাই।
এই মাথা নষ্ট তো না, ঠিক টাইম একটুকুনি নিয়ে যাচ্ছি।
বাবা ঠিক আছে,
কেক শুদ্ধ।
হুম,
সোনাই খাবি?
ভালো কেকটা।
ও এখন খাবি
ও এখন আমাদের কারুরই খাবে না।
হেভি খেতে ভালো, খেতে ভালো।
যে কটা দোকান সব এই দোকানে, এর বাড়িতে আজকেরটা মানে এখান থেকে।
তার মধ্যে
মিয়া মোড়ে বন্ধ হয়ে যাবে।
ভালো কি করে বল?
চেনে নে, ওই চেনে নে, কামড়ে আর কামড়াচ্ছিস কেন?
এখন রিনি দিল, আর এই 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 দোকানের কেক খেয়েছি আমরা। সুহানি তো প্রায় দিনই খায়।
চেনাশোনা একটা নার্সিং হোম বলে
রিনি রেডি,
যত গয়ের লাগবে, গয়ের লাগবে প্যান্টে।
বললো তিন লাখ না সাড়ে তিন লাখ।
এই প্যান্টটা একটা ফোল্ড করে নে। দেয় না।
প্যান্টটা ফোল্ড করে নে,
হ্যাঁ
হ্যাঁ রাস্তায় কাদা আছে।
যা প্যান্ট চুজ নয়, কত ঢলা, কত নোংরা লাগবে ওতে,
হ্যাঁ
পরে নে, পরে নে, নালে ছাড়বে
কত লোকের থুতু।
ঝুম আজকে কি থাকবি সোনারপুরে?
না তোকে।
থাকবি তো? হ্যাঁ ও বাড়ি থাকবি?
কালকে অফিসে
কালকে এখান থেকে অফিস যাবি?
কাল সকালবেলায় অফিস যাবে, বাড়ি যাবে।
ছবিতে দেখে নিবি। সুহানি ও ঘুম থেকে উঠেছে, ওর সাথে খেলা শুরু। ও সুহানি, তুমি এই ব্যাগটা দাও, পাখাটা ভরে নাও মা।
ও অপেক্ষা করছিল।
পরে পাবো দেখবে ঠিক।
জামা রেখেছো এর মধ্যে?
নাও খোলো, পিছনে আছে না, খোলো দেখে না।
জামা ভাঁজ করে ঢোকাওনি?
হ্যাঁ ভাজ করে।
হ্যাঁ রিও, রিও
ফ্রাইড রাইস একটু রুটি করে দে, রাত্রে খেয়ে নেবো।
রিও টাটা।
করে দিচ্ছি।
আমি নেই খাওয়া।
আজকে আর রাত্রে কিচ্ছু সেরকম খাওয়া হবে না।
হায় রে মামা পেছন ফিরে নিয়েছে তো।
ধরতে পারবে না।
মামাকে তো ডাকিস মামা, আহ কথায় কথায় ঘুরতে ফিরতে এই জানলা দিয়েও ডাকবে।
ডাকবে, এই দেখ জানলাতে ডাকবে, জানলাতে ডাকবে মানে জানলার দিকে পড়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, শনি পড়ে যাবি, শনি পড়ে যাবে, শুনি ছাড়। ওই যে শুয়ে দিল ওকে।
ও কি ধরে আছে দেখ, জামাটা ঠিক একদম।
চলো
ও কে নিয়েছিল রে?
নিয়ে যাবে না তো,
এসো না,
না না নেবো না,
নিয়ে যাবে না।
গাড়িও এই এই দেখ,
এই দেখ,
কে খায়নি?
এই
এই দেখ, দিদি সেই না না ঠিক আছে।
আরে বলছি ওরকম করিস না, বাড়িতে কিছু খাবো।
এই দাঁড়াও না, এই এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই চাবিটা দিয়ে গাড়ি চড়াবে।
এই মাকে বলে দিচ্ছি, এই মাকে বলে দিচ্ছি।
হ্যাঁ গাড়িটা
চড়বি গাড়ি?
মামার গাড়ি।
আমার গাড়ি আছে, চলে যা। না না চাবি নিয়ে ভুঁ চালা।
ও দাঁড়াতে পারবে না তো ধরে, নালে দাঁড় করানো যেত।
না না এখন এখন ওই মাঝখানে খাপে বসিয়ে দেবযানী আর দোলন মাঝে মাঝে চড়ায়।
কালকে ওই এর সাথেই দেখা হয়েছিল না,
দেবযানী ওদের সাথে দেখা হয়েছিল, আমাকে একদিন
যাও মামার কাছে যাও,
না
শুক্রবার দিন
বললো
না দোলনের সঙ্গে কাল না
মামার সাথে, মামা গাড়ি গাড়ি এই দেখ,
দোলনের সাথে দেখ,
তো
এই দেখ মামার
পরশু শুক্রবার,
না, এর মধ্যে একদিন কবে দেখতে
গাড়ি চড়াবে, যাও
শুক্রবারে
পেয়েছিল।
যা একটু এ করে নিয়ে
ওর ওই
দোলনের সাথে দেখা হয়েছে।
আর কি খাওয়াবে ওকে?
ফুলাতা শার্ট কিনতে পাওয়া যায় ওইখানে, প্রজ্ঞা বলে একটা
যাও যাও
কখন পায়েস
দোকানে আছে, ওখানে
মামা, মামার সাথে
খেয়েছে, ছেলে খিদে
যাচ্ছিলাম, ওর
মামার
পেয়েছে,
সামনে ওদের ওই
সাথে ঘুরে এসো, যাও।
বললো আমাদের অফিসের ওখান থেকে।
এইটা ছিল।
ওই যাবে না, আমার কাছে এসো, আমার কাছে এসো।
তাহলে তাহলে মামির কাছে যা, মামি মামি খাই, মামি খাইছে, মামির কাছে যাও,
সবাই আমাদের বাড়ি যাবে।
তোমরা এসো,
মামির কাছে যাও।
ও এখন বাবার কাছেই থাকবে।
তাহলে ওই যে ওই সর্দি কাছে যা,
এই যাওয়ার সময়
যাবি? ও তো যা চটকেছো জ্বালাতো না সহ্য করে।
এই সর্দি দেখ, এই সর্দি দেখ, এই দেখ, দেখ সর্দি চলে যাবে বাড়ি,
ও আসলে একদিন আমাদের বাড়ি আসবে।
যা যা কোলে নে।
যা সর্দির সাথে খেলা কর।
ওই এক
ওরে বাবা রে, যাবে না ওর কাছে, মাথায় লেগে যাবে, মাথায় লেগে যাবে।
আমি যাই না সবার বাড়ি, আমি সব
ও কিছুতেই যাবে না, ও যা জ্বালিয়েছে সুহানি ওকে।
বেশি আশিসের দোকানে আসি, আর আমি সবার আগে আসি,
মামি চলে যাচ্ছে, মামি চলে যাচ্ছে।
টাটা রিও, টাটা।
আর ওর দোকানই একমাত্র।
বাড়ি থেকে বাড়ি এসেছি তো অনেকক্ষণ, এসে সুহানিকে একটু পড়িয়ে নিলাম। দাঁড়াও, এইটা এইটাই নাও, কারণ সুহানির কালকে ডিকটেশন, পরশু দিন ইংলিশ এক্সাম, তারপরে একদিন পরে আবার বাংলা এক্সাম, ওই জন্য সুহানিকে একটু পড়াতে হচ্ছে। সব ভুলে গেছে জানো, তাই না সুহানি, সব ভুলে গেছিস তো? তো দিদি ভাত তরকারি দিচ্ছিল, আমি আর নিয়ে আসিনি, কারণ সুহানির কাল স্কুল আছে, আর কালকে তোমার আমাদের একটা ইনভিটেশনও আছে, ওই জন্য ভাবলাম বাড়িতে হালকাই খাবো। তো সুহানি ডিম পোচ, রুটি আর ডাল খাচ্ছে, আর আমরা খাবো অমলেট। মামার বাড়ি থেকে বাড়ি এসে পর্যন্ত চিংড়ির মালাইকারি খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। তো সেই চিংড়ির মালাইকারি করার জন্য এখন নারকল টারকলগুলো কুড়িয়ে রাখলাম, ওকে পড়িয়ে উঠে ও রুটিন টুটিনগুলো গুছিয়ে এগুলো করলাম। তো ওই জন্য আর ভিডিও করা হয়নি, একটানা কাজ করতে করতে আর।
সুহানি বলো
কি আর বলবো, সারাদিন তো বলে বলে মাথা খারাপ।
কেমন লাগলো দিদি বাড়িতে?
সবাই বলছে ভালো হয়েছে রেজাল্ট।
সবাই বলছে রেজাল্ট ভালো হয়েছে, বুঝেছো? সবাই বলেছে রেজাল্ট ভালো হয়েছে।
তাহলে বলছে না নাকি?
হ্যাঁ
বলছে না নাকি?
বলেছে? কি বলেছে?
বলেছে না?
দাদু বলেছে যে বিরিয়ানি খাবে। সবাইকে রেজাল্ট দেখাতে যাচ্ছে আর একটা করে চকলেট নিয়ে আসছে।
টাম্মু বলেছে যে সুহানিকে তো চিকেন বিরিয়ানি খাওয়াতে হবে।
চিকেন বিরিয়ানি? ঠিক আছে খেয়ে নাও। চলো এখন আমরা খাবো দাবো তারপরে শোবো, তাই তো? খাবো দাবো তারপর শোবো তো। কাল থেকে আবার স্কুল অফিস স্যারের। তবে সন্ধ্যেবেলা একটা ইনভিটেশন আছে রাজদীপদের, আমাদের একসাথে যাব, তাই না? বনুর সাথে কাল দেখা হবে আবার। তোমরা কারা কারা বিগ বস দেখছো? আমি মাঝে মাঝে দেখি, টানা তো হয় না, মেয়েকে পড়াবো না বিগ বস দেখবো, সময় হয় না টিভি দেখার। যা টিভি দেখার এ বাড়িতে একমাত্র এবিপি আনন্দ আর পেপা পিগ, এই দুটো নিয়মিত চলে। আর আমি কখনো সখনো একটু একটা সিনেমা দেখলাম কি একটা সিরিজ দেখলাম। এখন এই একটু যদি বলি আমি বিগ বস দেখবো, তখন দেয় একটু ওই যে সুহানির পাশে।
আমার ফোনটা কই গো? আমার ফোনটা দে তো।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. Bye bye করে দাও, বাই বাই।
কেন শেষ করে দিচ্ছ?
শেষ করে দিচ্ছি, আর কি করবো?
দিও না শেষ।
কেন আর কি দেখ, তুই আর কি দেখাবি বন্ধুদেরকে?
না দিব না শেষ। না দিও না শেষ।
তা তুমি আর কি দেখাবে বন্ধুদেরকে বলো?
না দিও না শেষ করে। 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 টাটা বাই বাই। দিও না শেষ করে প্লিজ।
পাগলি।
দিও না শেষ করে, দিও না শেষ করে, দিও না শেষ।